আমি কোনো দল নিষিদ্ধ করার পক্ষে না। এটা সবসময় আমি বলে আসি, জামাতকে যখন নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ, তখনও আমি বিরোধিতা করেছিলাম এবং সম্ভবত আপনাদের টেলিভিশনে বিরোধিতা করেছিলাম। আমি মনে করি যে আওয়ামী লীগের যে পার্টি, শেখ হাসিনার নেতৃত্বে ওবায়দুল কাদেরের মানে সম্পাদনায় বা সম্পাদক, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, এইভাবে আইসা আবার Bangladesh এ প্রতিষ্ঠিত হয়ে যাবে, এইটা আমি চিন্তা করি না। কারণ তারা গত 15 বছর এই দেশে রাজনীতিটাকে যেভাবে কলুষিত করে গেছে, মানুষের গণতান্ত্রিক অধিকারটাকে যেভাবে অন্ধকারে নিমজ্জিত করেছে, অর্থনীতিকে যেভাবে লুটপাট করেছে, তাদের কথা মানুষ খুব সহসা ভুলতে পারবে না। আমি বলেছিলাম একবার, আপনাদের এখানেই বলেছিলাম, আওয়ামী লীগের আ লেখতে 10 বছর সময় লাগবে। আজকের প্রেক্ষাপটটা কিন্তু সেই অবস্থাতেই দাঁড়াইছে। আমি কিশোরগঞ্জে মেয়র ইলেকশনে বলছিলাম যে এমন দিন আসবে এই হয়বতনগর এলাকাতে লেখা থাকবে এই এলাকাতে কোনো আওয়ামী লীগ বসবাস করে না। এই ধরনের পালিয়ে যাওয়ার যে ব্যাপারটা, এটা আমার কাছে, নিজের কাছে এখন মনে হয় যে আমি কি স্বপ্ন দেখছি কিনা। একদম প্রধানমন্ত্রী থেকে ইউনিয়নের সেক্রেটারি পর্যন্ত সব পালায়ে গেছে। মসজিদের ইমাম আওয়ামী লীগের নাম বলতো বলে পালায়ে গেছে, সিনিয়র সেক্রেটারিরা পালায়ে গেছে, সাধারণ অনেক ইউনো টিউনো এই শ্রেণীর মানুষ পলায় গেছে, পুলিশের আইজি জেল খাটতেছে, সিপাহী পালায় আছে। এই যে অবস্থাটা সৃষ্টি হয়েছে, এই অবস্থাটার জন্য দায়ী টোটালটাই আওয়ামী লীগ নিজেরাই এবং তাদের নেতৃত্ব। এবং আমি এখনো বিশ্বাস করি Awami League as it is তাদের নেতৃত্বে আর ফিরে আসার কোনো সম্ভাবনা আছে বলে আমি দেখছি না। তবে এই কথাটা আমি বারবার বলি, বাঙালি জাতি যতদিন থাকবে, এই বাংলায় বাঙালির জাতির সংখ্যা হলো 99%। যারা বাংলায় কথা বলে, যারা মুখ ফুটে কথা বলার সময় থেকেই মা বলে, যারা এই দেশে বাংলায় গান করে, বাংলায় ওয়াজ করে, বাংলায় কথা বলে, বাংলায় স্বপ্ন দেখে, সেই যে বাংলা এবং বাঙালির যে সাহিত্য, সংস্কৃতি, গান সব কিছু মিলে যতদিন বাংলার সংস্কৃতি থাকবে, সাহিত্য থাকবে, মুক্তিযুদ্ধের ইতিহাসটা যতদিন থাকবে, Awami League as it is না ফিরলেও, আওয়ামী লীগ নামে না ফিরলেও মুক্তিযুদ্ধের পক্ষে দেশে রাজনৈতিক দল থাকবে, বাঙালির পক্ষে দেশে রাজনৈতিক দল থাকবে এবং এটা it's a must, কেউ ফিরাইতে পারবে না। বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, ৭১-এর মুক্তিযুদ্ধের যে নির্যাস, ৭২-এর সংবিধান যাকে কাটা ছেঁড়া করে শেষ করে দেওয়া হয়েছে, সেই সংবিধানের যে প্রাথমিক অবস্থা, বাঙালি জাতির মুক্তি সংগ্রামের যে নির্যাস, সেই নির্যাসকে সাথে নিয়ে এই দেশে একটা রাজনৈতিক সত্তা আসবে, যে সত্তাটা হবে অসাম্প্রদায়িক, যে সত্তাটা হবে ধর্মনিরপেক্ষ, যে সত্তাটা মানুষের পেটের ভাত, পরনের কাপড়ের চিন্তা করবে, যে সত্তাটা চোর চোট্টা বদমাইশ লুটেরা হাইজাকারদের বিরুদ্ধে কথা বলবে এবং পরবর্তী সময়ে পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে কাজ করবে। আমার ধারণা সেই ধরনের একটা রাজনৈতিক শক্তি কিন্তু এদেশে আসবে। আর একটা কথা খুব ক্লিয়ারলি আমি বলতে চাই যে বিএনপি যদি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ায় তাইলে এই আশাটা অনেক বিলম্বিত হবে। আর বিএনপি যদি এই ব্যাপারে হেজিটেশনে ভুগে, মুক্তিযুদ্ধের ব্যাপারে কথা বলতে যদি হেজিটেশনে ভুগে, তাহলে মুক্তিযুদ্ধের পক্ষের দল খুব দ্রুত রাইজ করবে দেশে।
রাজনৈতিক দলের ইঙ্গিত করছেন কিনা, নতুন কোন রাজনৈতিক দল হবে এরকম ইঙ্গিত করছেন কিনা?
হ্যাঁ, রাজনৈতিক দল বা শক্তি আমি যেটাই বলি, বিএনপি, কারণ এখানে জামাত আছে, এখানে হেফাজত আছে, এখানে ইসলামী আন্দোলন আছে, ইসলামের পক্ষে আরো কিছু দল আছে, এই দেশে ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে ইত্যাদি ইত্যাদির পক্ষে কথা বলার জন্য। এদের মধ্যে জামাত সহ অনেকেই ছিল স্বাধীনতা বিরোধী, রাজাকার আলবদরদের দল। কাজে এইখানে বাঙালি জাতিসত্তার লোকজন যাবে না, মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন যাবে না। আবার বিএনপি যদি মুক্তিযুদ্ধ বলতে সাতবার চিন্তা করে, কমু কিনা, কইলে আবার জামাত ইসলাম আবার রাগ করে কিনা বা এই হয় কিনা, বিএনপি যদি এই কথাটা বলতে না পারে যে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন, উনি Bangladesh এর স্বাধীনতার ঘোষক ছিলেন, উনি সেক্টর কমান্ডার ছিলেন, ব্রিগেড কমান্ডার ছিলেন, কাজে আমরা বিএনপি দল হিসাবে আমরা মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের দল, আমরা সেই এর বাইরে আমরা যাব না, আমরা মুক্তিযুদ্ধের পক্ষের দল। এই কথাটা যদি বিএনপি করতে হেজিটেট করে, আমি আজকে খুব ক্লিয়ারলি বলে দিলাম, তাহলে খুব দ্রুত মুক্তিযুদ্ধের পক্ষে একটা শক্তি দাঁড়াবে। কারণ মানুষ এইভাবে থাকতে পারে না, ভ্যাকুয়াম প্লেস থাকবে না। এই যে বৈশাখ মাসে খুব গরম যখন পড়ে তখনই আপনাকে ভাবতে হবে 2 দিনের মধ্যে ঝড় আসবে।
ঝড় আসবে, সুনামি আসবে, মুক্তিযুদ্ধের পক্ষটা তো ভেকুয়াম থাকবে না। বিএনপি ওই জায়গাটা দখল করতে না পারলে মুক্তিযুদ্ধের পক্ষটা আর কোনো দল নাই মুক্তিযুদ্ধের পক্ষটা দখল করে। মুক্তিযুদ্ধের কথা অনেকে বলে, কমিউনিস্ট পার্টি আছে, বাসদলে আছে, প্রগতিশীল অনেকগুলো দল আছে, কিন্তু তারা মুক্তিযুদ্ধকে ধারণ করার মতো যে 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 তাদের পরিধি, এই পরিধিটা তাদের নাই।
বামপন্থীরা কেন এই শূন্যতাটা মানে পূরণ করতে পারে না?
কে
বামপন্থী যে দলগুলি আছে, এই বিভিন্ন ডক্টর কামাল থেকে শুরু করে বিভিন্ন যে বামপন্থী দলগুলি আছে, এরা এই মুক্তিযুদ্ধের যে জায়গাটা এটা কেন পূরণ করতে পারে না?
পারে না এই কারণে তাদের নির্দিষ্ট কিছু এজেন্ডা আছে। যেমন বামপন্থী দলগুলো যে কথা বলে সেই কথাগুলোর ব্যাপারে মানুষ সব একমত হয় না। এই দেশের মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে এই দেশে ধর্মনিরপেক্ষতা, এই দেশে অসাম্প্রদায়িকতা যেমন বলতে হবে, ঠিক তেমনি এই দেশে ফজরে মুসলমান ফজরের নামাজের পর ভোরবেলায় যাবে, আবার সন্ধ্যায় হিন্দুরা আবার মন্দিরে যাবে, সেই কথাটাকেও সেইভাবে তুলে ধরতে হবে। হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টানের একটা সমাবেশ ঘটানোর মতো যে শক্তি বা সামর্থ্য বা যে চিন্তা, এটা বাম রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনো গড়ে উঠে নাই। আর বিশ্ব প্রেক্ষাপটটা এখন রাজনৈতিক দলগুলো রাজনীতির পক্ষে তেমন একটা সহায়ক নয়। সেই কারণে আর কামাল হোসেনের দল গণফোরাম বলেন, গণফোরামটা প্রথম থেকেই গড়ে উঠেছিল লিবারেলদের মধ্যে, লিবারেল মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে। তবে তাদের এটা হলো শহরে লিবারেল শ্রেণী, গ্রামের যে মধ্যবিত্ত শ্রেণী, কৃষকের মধ্যবিত্ত শ্রেণী, সাধারণ যে মধ্যবিত্ত শ্রেণী, তার মধ্যে সমাজের মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে দল গড়ে উঠে নাই। দলটা কামাল হোসেন দলটা গড়ে উঠেছিল ওই যে রিটায়ার্ড আমলা, রিটায়ার্ড সামরিক অফিসার, একটু সাদা শার্ট গায়ে দেওয়া থাকে, কোর্টে যায়, টাই পরে থাকে, সেই ধরনের মধ্যবিত্তের মধ্যে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী গড়ে উঠছিল। আস্তে আস্তে এটার যে পরিণতি, সেই পরিণতি হয়েছে। এখন নতুন রাজনৈতিক শক্তি যদি গড়ে ওঠার প্রশ্ন আসে, তো এটা মুক্তিযুদ্ধের পক্ষে গড়ে উঠবে।